দেখো বন্ধুরা, আমার সোনা পাখিটা কত কষ্ট পাচ্ছে। একটা বড় একটা বিড়াল এসে আমার সোনাটার পাটা দেখো কামড়ে কি করে দিয়েছে, দেখো কত ব্যথা, ও পাটা নড়াতেই পারছে না। ঠিক আছে, ঠিক আছে, শুয়ে থাকো, শুয়ে থাকো। হ্যাঁ, আমি আবার হলুদ গরম করে দিলাম। হুম, শুয়ে থাকো, হ্যাঁ, শুয়ে থাকো, আসো এদিক সরে আসো, সরে আসো, শুয়ে থাকো। দেখো কত কষ্ট পাচ্ছে, সারাদিন কিচ্ছু খায়নি, না খেয়ে দিয়ে একভাবে শুয়ে আছে। কি হয়েছে তোমার? তাকাও একটু, আমার দিকে তাকাও। ব্যথা, এত কষ্ট পাচ্ছে, সারাদিন শুয়ে আছে, কিচ্ছু বলছেও না, খাচ্ছেও না। দুধ দিলাম তাও খায়নি, মাছ ভাত খায়নি, কিচ্ছু খাচ্ছে না। তোমরা সবাই আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়।